আজ বানাচ্ছি পনিরের খুব ইজি একটা স্ন্যাক্স, এটা খেতেও খুব টেস্টি হয়। তো এটা বানানোর জন্য প্রথমে পনির, পেঁয়াজ আর ক্যাপসিকাম এরকমভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার ওই পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজকে ম্যারিনেট করব। তার জন্য দিয়েছি কিছুটা লঙ্কার গুঁড়ো, নুন, এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্ট, কিছুটা ধনে গুঁড়ো, এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে একটা টুথপিকের মধ্যে এরকমভাবে গেঁথে নেব। সবকটা হয়ে গেলে একটা ব্যাটার বানাতে হবে। তার জন্য নিয়েছি 1 কাপ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা ও রসুনের পেস্ট, ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্ট, কিছুটা বেকিং সোডা দিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেলে ওই পনিরগুলোকে একটা একটা করে ব্যাটারে চুবিয়ে তেলে ভেজে নেব। তাহলেই রেডি পনিরের এই রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। Thank you.